আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে ঘরে কিছু কাজ ছিল, মানে ঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে এডিটিংয়ের কিছু কাজ ছিল, এগুলো করে নিয়েছি। আর এখন দেখো বেরোয়েছি, তো এখন ব্রাশটা করে নিচ্ছি। আর তার সঙ্গে এই দেখো পাখির কত সকাল সকাল উঠলে না পাখির আওয়াজ, আর হচ্ছে এই যে আমার নিজের হাতে বোনা এই বাড়িটার যেগুলো গাছ আছে এগুলোর সাথে দেখা করতে খুব ভালো লাগে। তো এগুলো যদি আমি ঘুম থেকে উঠে বা সকালে বা বিকালে ওদের সঙ্গে যদি দেখা না করি আমার ভালোই লাগে না। আসলে কি জানো, নিজের হাতে করে যেগুলো মানে করা, এগুলোর প্রতি যেন ভালোবাসা অনেক বেশি থাকে। তো যখন এই বাড়িটাতে এসেছিলাম না, কি বলবো তোমাদেরকে, তখন তো আর ভিডিও করি নেই, সেজন্য তোমাদেরকে দেখাইতে পারলাম না। তো এখন যতটুক বড় দেখতে পাচ্ছ বাড়িটা, তো এতটুক বড় ছিল না। এই যে আমাদের যে ঘরটা দেখো টিনের, তো এই ঘরটাই আমাদের সব ছিল। এই ঘরটার সামনে একটু মানে জায়গা ছিল, আর মানে কলপার পর্যন্ত আর কি চিকন করে বেড়া দেওয়া ছিল। তো এর মধ্যে আমাদের জীবন কাটছে, প্রায় 1.5 বছর মতন আমরা এভাবেই ছিলাম। কারণ হচ্ছে এত বড় বাড়িটা যে আমরা বেড়া দিব না, আমাদের ওটা মানে ক্ষমতা ছিল না। আর এই ঘরটা তখন যখন এসেছিলাম তখন এই ঘরটার মধ্যে না পানি পড়তো। তো যাই হোক, অনেক কষ্ট করে আজকে যতটুক আজকে মানে আল্লাহ আমাদেরকে দিয়েছে অনেক বেশি পাওয়া, সেজন্য এগুলোর প্রতি যেন আমার ভালোবাসা অনেক বেশি। হ্যাঁ, তোমরা বলতে পারো যে কি আছে তোমাদের বাড়িতে, বা তোমাদের তো ওরকম কিছুই নেই, তুমি কি নিয়ে বলছো। কিন্তু আল্লাহ আমাকে এখন যে হালাতে রাখছে আগের থেকে অনেক ভালো আছি আমি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ আমাকে যে হালে রাখে সেটাতে আমি অনেক খুশি। কিন্তু আল্লাহ আমাকে আগের থেকে অনেক ভালো রেখেছে, আর আমি মানে দোয়া করি যাতে আরও আগে যেও যাতে আমার ভালো হয়, আর তোমরাও সেটা দোয়া করো। তো দেখো ঘুম থেকে উঠে এই তো বাসি কাজকর্ম সব সেরে নিচ্ছি। তো বড় ঘরটা তো সেরেই নিয়েছি, তার সঙ্গে সঙ্গে দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার করে এই যে এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমাদের বাড়ির সামনে যে বড় পাকা করা বাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি। মানে আমার যে হাজবেন্ড আছে না, উনি হচ্ছে বড় ছেলে ওই বাড়ির। কিন্তু কি করব বলো, কপালের দোষ। তো আমাদের ওই বাড়িতে একটু মানে ঠাঁই হলো না। তো বিয়ের পর থেকে আমরা এই বাড়িতেই থাকি। আর আমাদের জীবনটা না একটা ব্যাগ দিয়ে শুরু হয়েছে। তো একটা ব্যাগের মধ্যেই আমাদের সব কিছু ছিল, মানে সংসারটা ছিল। তো যাই হোক, তারপরেও এই মাথা গোঁজার একটু জায়গা পেয়েছিলাম।
এই রুমটা যে এখন যে বড় রান্নাঘরটা দেখতেছো না, এই রান্নাঘরটার মধ্যে আমরা আগে থাকতাম, খেতাম, ঘুমাতাম, সব কিছু এখানেই, রান্নাবাড়ি সব কিছু। আর এখন যে যত বড় বাড়িটা দেখতেছো, হেঁটে বেড়ায় গাছলা বনি, তো এই বাড়িটাও এত বড় ছিল না। এই ঘরের সামনে একটু জায়গা মানে আমরা ঘিরে নিয়েছিলাম, কারণ উদলার মধ্যে তো আর থাকতে পারতাম না। তো যাই হোক, সব কিছু কপালেরই কথা, আর আল্লাহ এখন অনেক ভালো রেখেছে আগের থেকে। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি চাটাও করে নিয়েছি। তো ঘুম থেকে উঠে আদা দিয়ে লাল চা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর হচ্ছে দেখো তার সাথে না আমি মানে গোলা রুটি ভেজে নিয়েছি। আর তোমাদেরকে তো বলেছি যে আমি হচ্ছে একটা প্রাইভেট স্কুলে পড়াই, তো আমরা দুইজনই না প্রাইভেট স্কুলে পড়াই। তো যাই হোক, সেটা দিয়ে আমাদের সংসার চলে। তো জানো তো প্রাইভেট স্কুলে কিন্তু ওরকম বেতন দেয় না। তো গ্রামে তো মানে খুব কম, এখন শহরের কথা বলতে পারি না, যেহেতু আমরা গ্রামে থাকি সেজন্য গ্রামেরটাই জানি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে আগের থেকে অনেক ভালো রেখেছে, সেটাই বলবো। আর দেখো এপাশে চাটা খেতে খেতে না ওই পাশে ডালটা বসিয়ে দিয়েছি, তো ডালটা সিদ্ধ হতে থাকবে, তো স্কুল যাইতে লাগবে, সেই জন্য তাড়াতাড়ি করতেছি। আর এই যে রুটিটা দিয়ে চা খেলে কি হয় জানো, যে হঠাৎ মানে কখনো দেরি হয়ে যায়, যে কাজ করতে করতে দেখি সময় থাকে না, 8টা বেজে গেছে বা 8:30 বেজে গেছে, তো তখন মানে ওইভাবে স্কুলে যাইতে লাগে। তো সেই জন্য রুটি দিয়ে চা খেলে না মানে স্কুলে যদি যাই তাও অত কষ্ট হয় না। তো দেখো ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি, তো এখন চলে যাব স্কুলে। তো স্কুল থেকে এসে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করব, তো তোমরা আমার পাশে থেকো।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাই আজকে ডাঁটা শাক ক্ষেতের থেকে তুলে এনে কাটা শুরু করে দিয়েছে। তো আমি জানি না, ওই পাশে মানে স্কুল থেকে আইসে না আমার মানে শরীরটা ভালো লাগতেছে না, আমি শুইছি। আর এই পাশে আইসে দেখি তোমাদের দাদা ভাই মানে ডাঁটা শাক কাটতেছিল। আর হচ্ছে দেখো এই যে ভাতও বসিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন মানে তাও একটু আরাম পাইলাম আর কি ওই কাজগুলো। আমি তো জানি না যে ওইগুলো করতেছে, তো নিজেই ক্ষেতের থেকে ডাঁটা শাক তুলে নিয়ে এসে এগুলো করলো। তাহলে আমি এটা ধুয়ে দিই শাকটা।
তো বন্ধুরা স্কুল থেকে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো। তো স্কুলে চলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে যে দেখো আমার না এত মাথা বিষ করতেছিল, তো ওই জন্য আমি বলছিলাম মামামের পাপাকে যে আমি একটু রেস্ট করব, তারপরে কি করা লাগে আমি করব। কারণ হচ্ছে না খেয়ে স্কুল, মানে না খেয়ে বলতে রুটি খেয়ে গিয়েছিলাম। তো এখন বাজে প্রায় 3টা, তো 3টা পর্যন্ত আরও স্কুলে যায় না, 5টা ক্লাস করতে লাগে। এই বাচ্চাদের সাথে এত চিল্লিয়ে চিল্লিয়ে মানে একদম মাথাটা বিষ হয়ে গিয়েছে আমার। তারপরে তো আবার নিজের বাচ্চাটাকে সামলাইতে লাগে।
তো যাই হোক, সেজন্য শরীরটা অনেক খারাপ লাগতেছিল, আমি শুয়েছিলাম। আর তোমাদের দাদা ভাই মানে এই ফাঁকে এসে না ডাঁটা শাকগুলো কেটে নিয়েছে। আর আমি স্কুল যাওয়ার সময় না শুধু ডালটা করেছিলাম, আর হচ্ছে ও হলো ভাত আর ডাঁটা শাকটা কেটে নিয়েছে। আর কালকে মামামের পাপা বাজারে গিয়েছিল, তো বলছিলাম যে আমরা তো রোজ নিতাম আগে দুধ, তো দুধওয়ালাকে না করে দিয়েছি। তো সেই জন্য না মানে বলেছি যে মাঝে মাঝে তুমি অল্প আধা কেজি করে দুধ নিয়ে আসবা, মামামকে ওইটাই 2 দিন মানে খাওয়াবো। তো যাই হোক নিয়ে আসছে। আর কপালটা খারাপ, মানে দুধটা না কালকে আনার সাথে সাথে জাল দিয়েছে, তারপরেও ফেটে গিয়েছে। তো এখন এই ছানাটা কি করব, এটা তো আর ফালিয়ে দিতে পারবো না, সেই জন্য এই ছানাটা দিয়ে না আমি বড়া ভাজবো। তো এই ছানাটা মানে স্কুল যাওয়ার সময় আমি রেখে দিয়েছিলাম, ভালো করে ঝরা মানে পানিটা ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন কত সুন্দর হয়ে ছানাটা রয়েছে। তো এই ছানাটার সঙ্গে মানে লবণ, হলদি, মরিচের গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ কুচি, তার মধ্যে একটু আটা মিলিয়ে এখন বড়াটা ভেজে নেব। তো পেঁয়াজ আর লঙ্কাটা মানে কুচি করে এখন এটার সাথে দিয়ে মাখা করতেছি। তো দুধ যদি ফেটে যায় তো আমি এরকমই করি, আর মাঝে মাঝে কখনো মিষ্টিও করে নিই ছানা দিয়ে। তো এখন আর এই শর্ট টাইম শরীরটাও ভালো লাগতেছে না, আর মিষ্টি টিষ্টি করবো না। তো এইভাবে বড়াও ভেজে খাওয়া যায়। আর হচ্ছে এরকম বড়াটাও ভাজার পর তারপরে যদি এটা মানে কাঁচা মশলা দিয়ে মানে জিরা বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়ে যদি ঝোল করা যায় না, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি আর ঝোল করব না, কারণ হচ্ছে আমার মানে খিদা লেগেছে। আর তাছাড়া সকালবেলা আমি যাওয়ার সময় ডাল করেছি, নাহলে ডালগুলো আবার নষ্ট হবে। নষ্ট তো হবে না, যেহেতু ফ্রিজ আছে রাখতে পারবো, কিন্তু করবো না আর কি। তো দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো। তো এগুলো দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে আমার। আর হচ্ছে দেখো তোমাদের দাদা ভাই ডাঁটা শাকটা রান্না করতেছে। তো এখানে দেখো ডাঁটা শাক, ডাল, মুসুর ডাল আর হচ্ছে বড়া, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা আর শসা কেটে নিয়েছি। তো আজকে এগুলো দিয়ে খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। তো তোমাদের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা প্লিজ চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান।